মোস্তফা আওয়াজটা যেমনই সাহাবীদের মুখ থেকে শুনতে পেলেন, বিশ্ব নবী পয়গম্বর আযম তিনি আওয়াজ দিয়ে বলতে শুরু করলেন, ওগো আমার সাহাবা, আল্লাহ পাক আপনার আমার নবী মুস্তাফাকে কি পাওয়ার দিয়েছেন শুনে রাখেন। আমার নবী আপনার নবী বলছে, বলে আমার সাহাবী শোনো শোনো, বলে আল্লাহ পাক আমাকে এমন কানের মধ্যে পাওয়ার দিয়েছে, পৃথিবীর জমিনে এরকম পাওয়ার কানের মধ্যে আল্লাহ কাউকে দেননি। চোখের মধ্যে আমার নবীকে আল্লাহ যা পাওয়ার দিয়েছেন দুনিয়ার বুকে আর কাউকে আল্লাহ পাক এরকম দেননি। কারণ আপনার আমার নবী মুস্তাফা আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমার সাহাবায়ে কেরামের সামনে আপনার বলেছেন, ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মালা তাসমাউনা, এবং নিশ্চয় আমি নবী মুস্তাফা যা দর্শন করি পৃথিবীর কেউ দর্শন করে না, এবং আমি যা আপনার শ্রবণ করে পৃথিবীর জমিনে আপনার কেউ যেন আপনার শ্রবণ করে না। একবার নবীর মোহাব্বতে বলে দেন না সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা যখন সাহাবীদেরকে আপনার বললেন যে আজকে দুনিয়ার বুকে আমি যত দূরের আওয়াজ শুনতে পাই দুনিয়াতে কেউ শুনতে পায় না, আমি যত দূর আপনার দেখতে পাই জগতের বুকে আর কেউ দেখতে পায় না। আল্লাহ আল্লাহ, তবু আপনার আমার নবীর সাহাবীর মনে আপনার সুকুন আসলো না, দিলের মধ্যে নবীর সাহাবীদের আপনার তামান্না আপনার পূর্ণ হলো না। আল্লাহ পাকের নবীকে আবার জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে আপনার মতো কেউ শুনতে পায় না, এটা তো বুঝতে পারলাম, কিন্তু নবী গো আপনি একটু দয়া করে বলেন না যে আজকে আপনি কত দূর তবুও শুনতে পাবেন, কত দূরের আওয়াজ থেকে আপনি আপনার আওয়াজ কেন শ্রবণ করতে পারেন। আল্লাহ আল্লাহ, আমার আপনার নবী মুস্তাফা আপনার বলতেছেন সাহাবীদেরকে যে শোনোরাও শুনে না, আল্লাহ পাকের নবী যেই কথাটা সেদিনকে বলেছিলেন আজকেও আপনার কিতাবের মধ্যে আপনার লেখা আছে। কিতাবটি হচ্ছে কোরআন শরীফের আপনার তাফসীরের কিতাব, কিতাবটির নাম হচ্ছে তাফসীরের রুহুল বায়ান। ওই কিতাবের লেখক আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহি আলাইহি, তিনি আপনার বর্ণনা করছেন, নবীর শান বয়ান করতে আছেন বেরাদার, যে আমার নবী আপনার নবী সাহাবীদের সামনে সেদিনকে কি বলেছিলেন। আল্লাহর নবী বলেছেন, লাকাদ কুনতু আসমাউ সারিরাল কলামি আলাল লাউহিল মাহফুজ। আমার নবী আপনার নবী ইরশাদ মোবারক করেন যে আমি যখন আমিনার পেটের মধ্যে ছিলাম, আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমি যখন আমার মা জননীর গর্ভের মধ্যে ছিলাম, তখন আপনার আল্লাহ পাকের লাউহে মাহফুজের মধ্যে আল্লাহর কলম চলত। আমি বিশ্ব নবী মায়ের পেটের মধ্যে থাকা ওই কলম চলার আওয়াজখানা আমি নবী মুস্তাফা শুনতে পেয়েছি।
আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবীর তাহলে কেমন শান হতে পারে, আমার নবীর কি পাওয়ার হতে পারে একবার ভাবেন। ও মায়েরা বোনেরা, আমার বাপজিরা ভাইরা, যে নবী মুস্তাফা আপনার মায়ের পেট থেকে আপনার লাউহে মাহফুজের কলম চলার আওয়াজ শুনতে পায়, যেই নবী মুস্তাফা আপনার মায়ের পেট থেকে আপনার লৌহ কালামের আওয়াজ শুনতে পায়, যেই নবী আপনার কলমের আওয়াজ শুনতে পায়, যেই নবী আপনার এত দূরের আওয়াজ শুনতে পায়, ওই নবী মুস্তাফার কানে আল্লাহ কেমন পাওয়ার দিয়েছিল। যেই নবীর আশিক হওয়া দরকার প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা মুসলমানকে আপনার নবীর সেই চাহানেওয়ালা হওয়া দরকার আসা। এই মুসলমান আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী মুস্তাফা আজকে আপনার আমার জন্য কি করেননি? আমার নবী আপনার নবীর জন্য তো সারা জগতের বুকে আপনি সব পেয়েছেন। যেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ওই নামাজটা তো আমার নবী আপনাকে এনে দিয়েছে। যেই ওযু করলে গুনাহ ঝরে যাবে ওই ওযুটা তো নবী আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছে। আর যেই আপনার হজ যাকাত করলে জান্নাত পাবে, এইটা তো আমার নবীর জন্য আপনি পেয়েছেন। সারা জগতের বুকে আল্লাহ পাকের নবী এমন এমন নিয়ামত আপনার আমার জন্য এনে দিয়েছে। আল্লাহ পাকের জন্য আপনাকে আমাকে এত কিছু দিয়েছে একটাই কারণ, আল্লাহ পাকের বড় বড় নবী এসেছে, বড় বড় আপনার পয়গাম্বার এসেছে, কিন্তু আল্লাহ পাক এরকম অফার কোন নবীকে দেননি। এই রকমের সুযোগ আল্লাহ কোন নবীকে আপনার দেননি, এই রকমের আপনার সুযোগ সুবিধা আপনার কোন নবীকে আল্লাহ পাক দেননি। আমার নবী আপনার নবীর জন্য উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। সারা জগতের মুসলমান শুনে রাখবেন, মুসলমান খেয়াল রাখবেন যে আল্লাহ পাক আপনার আমার উপরে কতটা দয়া করেছে। এর জন্য তো রব্বুল আলামিন আপনার আমার জন্য বলেছে। উঠিয়ে দেখুন কোরআন শরীফ, সূরাটির নাম সূরা আল বাকারা, আয়াত নাম্বার হচ্ছে 42। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দিও না, আর সত্যকে জানার পরে তোমরা গোপন করিও না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
হুজুর এলেন, মাশাআল্লাহ, একটু এখানে পিছিয়ে বসেন, বক্সের আওয়াজটা ছেড়ে।
বিরাদার,
এই দেখেন আমার প্রিয় বন্ধু, এখানে বসেন, এখানে বসেন।
আমার প্রিয় বন্ধু, আমার বড় ভাই, খুব সিনিয়র লোক, মাওলানা শামিউল ইসলাম সাহেব এসেছেন স্টেজে, মাশাআল্লাহ একটু ভালো লাগছে। তো বেরাদার, সেই নবীর জন্য আপনাদেরকে বলি, নবীকে আপনার কেমন মোহাব্বত করতে হবে, নবীর সঙ্গে আপনার কেমন সম্পর্ক রাখতে হবে।
দুনিয়ার বুকে যদি আপনার ভোটার কার্ড না থাকে, আপনি কিন্তু যত বড় মানুষ হন না কেন ভোট কেন্দ্রে গিয়ে আপনি ভোট দিতে পাবেন না। তো আপনি দুনিয়াতে যত বড়ই ব্যক্তি হন না কেন, নবীর মোহাব্বতের লিস্টে যদি আপনার নাম না থাকে, কাল হাসরের ময়দানে আপনি জান্নাত পাবেন না। দুনিয়াতে যেমন রেশনের মাল নিতে গেলে আপনাকে রেশনের কার্ড থাকতে হবে, যদি রেশনের মাল নিতে চাও তো রেশনের কার্ড লাগবে, রেশনের কার্ড না থাকলে রেশনের মাল পাবা না। তো আপনার আল্লাহ রসুলের মোহাব্বতের যদি কার্ড না থাকে, নবীর গোলামের যদি আপনার কার্ড না থাকে, আল্লাহ পাকের জান্নাতের কোনো মাল আপনি পাবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা।
আর কি জ্ঞান দেওয়া যাবে এক একটুকু? ওটা পড়বেন দিয়ে বন্ধ রাখবেন আপা হুজুর। হ্যাঁ,
সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান আমার বাপজিরা ভাইরা, আমার নবী আপনার নবী কত কষ্ট করে ইসলামটাকে সাজিয়েছে না, ইসলামের কেমন করে আপনার প্রচার করেছে। বিশ্ব নবীকে যারা একবার মোহাব্বত করে নিয়েছে, পৃথিবীর জমিনে নবীর মোহাব্বতের চাইতে দামি জিনিস নবীর গোলামের কাছে আরো হতে পারে না রে বাপজিরা। আল্লাহ আল্লাহ, এর জন্য তো আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এবং একজন মানুষ অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী আপনার নবীকে নিজের পিতা মাতার চাইতে বেশি, আল আওলাদের চাইতে বেশি এবং ধন দৌলতের চাইতে বেশি আমার নবীর সঙ্গে মোহাব্বত করবে না। নবীর মোহাব্বত সব চাইতে বেশি রাখতে হবে। এ মুসলমান বাপজিরা ভাইরা, আমার নবী আপনার নবীকে একবার যার নজর পড়েছে, কাফের মুশরিক পর্যন্ত আমার নবীর প্রেমে পড়ে কলমা পড়ে মুসলমান হয়েছে।
নবীর ভালোবাসা প্রেম কাকে বলে চলেন
শোনাবো আজকে। আজ আমাদেরকে প্রেম করো প্রেম করো, নবীর সঙ্গে ভালোবাসো ভালোবাসো বলেও হয় না।
আর যেই ভালোবাসা প্রেম করা নিষেধ ওই দিকে খুব হয়েছে। একটু আগে আমার মৌলানা হাসিবুল সাহেবের আগে একটা ছেলে গজল গাহাছিল যে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। তা আমার স্মরণ হলো যে আব্দুল্লাহর বাড়িতে তো নুরি মেলা লেগেছে, কিন্তু শিবনগরের গ্রামে জালসাতে বিরাট বড় মেলা লেগেছে। হ্যাঁ, ওখানে আল্লাহর নবীর বাপের ঘরকে ফারেশতারা ঘিরেছে, আর এখানকার শিবনগরের মা বোনেরা গোটা মেলার বাজার জমাইছে। নাকি বলছে?
এই মহিলারা, খুব ভালো করে কান খুলে শোনো, মেলা ঘোরা মহিলাদের জন্য চলবে না। তোমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যদি আছে একটু যাই খাবার দাবার খাবে নিবে, কিন্তু মেলাটাই ভাবিয়েন না যে জালসার মেন জিনিস। এরকম মেলাতে এরকম কিন্তু জালসায় মহিলারা ঘোরাঘুরি করিয়ে না, তো জালসার কোনো কাজ। বাবা ভালো আছেন তো? বাহ, বসেন বসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 20 টাকা দিয়েছি, আল্লাহ যেন তার দানকে কবুল করুন।
একটা ঘটনা আজকে শোনাবো। বহু লোকের জীবনে বিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আপনাকে এমন একটা লোকের বিয়ের আপনার কথা শোনাবো, সারা বিশ্ব জগৎ যার দিকে তাকিয়ে, যিনি হাসলে মুক্তা ঝরে, কাঁদলে পারে আপনার গোটা দুনিয়ায় মনে হবে মেঘ উঠে গেছে, মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এমনকি যে দয়ার নবী মক্কাতে তো আল্লাহর কোরআন মক্কাতে, যে নবী গারে হেরাতে তো আল্লাহর কোরআন গারে হেরাতে, নবী আপনার আয়েশার ঘরে তো আল্লাহর কোরআন আয়েশার ঘরে, নবী আপনার যুদ্ধের ময়দানে তো আল্লাহর কোরআন যুদ্ধের ময়দানে, নবী আপনার বিদায় হজে তো আল্লাহর কোরআন বিদায় হজে, আমার নবী মদিনায় তো আল্লাহর কোরআন মদিনায়। এক কথায় আমার নবী যেখানে আল্লাহর কোরআন হচ্ছে সেখানে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, জোরে জোরে সুবহানাল্লাহ বলেন, এই কথাটা বক্তা মৌলবীরা কেন বলে বলেন তো? আস্তে বললে তো সুবহানাল্লাহ বলা যায়, কিন্তু জোরে সুবহানাল্লাহ বলেন এটার কারণটা কি? আপনাদেরকেও বিরক্ত লাগবে যে সব মৌলবীতে বলছে জোরে সুবহানাল্লাহ বলেন, জোরে সুবহানাল্লাহ বলেন। তা আস্তে সুবহানাল্লাহ বললে নেকি কি কম হবে, আর জোরে সুবহানাল্লাহ বললে কি নেকি বেশি হবে না? ব্যাপারটা কি? তা আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দিতে মূল বক্তব্যতে চলে যাব। দেখবেন যখন বাড়িতে পাতলা জামা কাপড়গুলো আমাদের ময়লা হয়, আমার মা বোনের একটা সার্পে করে ওই আপনার বালতিতে গামলাতে ভিজিয়ে হালকা হালকা করে খাঁচলেই ময়লাটা দূর হয়ে যায়, বুঝলেন? কিন্তু যেগুলা মোটা কেঁথা কম্বল, যেগুলা বছরে একবার খাঁচে কিংবা সিজনে একবার খাঁচে, ওইটা যখন ময়লা হয় তখন কিন্তু সার্পে বালতিতে আর গামলাতে কিন্তু ভিজিয়ে হয় না। কি করতে হয়? একদম একবার রাগ পিড়া একদম চুলহা আর ধান সিদ্ধ করা কড়াই একদম দিয়ে সার্ফ সোডা দিয়ে পানিকে টকবক করে ফিটিয়ে ওকে একদম ভালো করে সিদ্ধ করে আমার মায়ের একদম মাজা শক্ত করে একদম শক্তি হিম্মত লাগিয়ে ওই কেঁথাকে জোরে জোরে তুলে তুলে আছড়ায়, মানে খাঁচে, আর আছড়ার পরে ওই ময়লাটা দূর হয়। তো বোঝা গেল এখানে কি যে পাতলা কাপড়ে হালকা খাঁচলেই ময়লা দূর হয়, কিন্তু কেঁথা বা কম্বল যেইগুলা মোটা জিনিস এতে ময়লা বেশি আছে, এর জন্য জোর লাগিয়ে বেশি না খাঁচলে ময়লা দূর হবে না। তো বেরাদারানে ইসলাম, আজ আমরা মুসলমান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, দুনিয়ার ময়াতে পড়ে, সংসারের আপনার বেড়া জালে ফেসে গিয়ে আমাদের দিলে এত ময়লা জমে গিয়েছে, আমাদের দিলে এত ময়লা জমেছে যে কেঁথার মতো জোরে জোরে যদি না খাঁচা হয় তো ময়লা দূর হবে না। তাই সুবহানাল্লাহ আসতে বললেও নাকি হবে,
জোরে বললেও নাকি হবে, কিন্তু জোরে বললে কেথার মতো ময়লা যার বেশি জমে গিয়েছে তার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে আর নেকিটাও ভালো হবে। জোরে বলে।
আপনাদের সুবহানাল্লাহতে যেমন থাকবে ভক্তি, আমি বক্তা আমারও ওয়াজ করতে তেমনই হবে শক্তি। আপনারা যদি ভক্তি কমান আমার শক্তি কিন্তু কমে যাবে। আপনাদেরকে নিয়েই আমার বল। এখন যদি সব উঠে পালিয়ে যান তো জিয়াউল মোস্তফা খান আমার বাপের বাপ যদি বক্তা কেউ থাকে ওকে এনে যদি বক্তব্য দেওয়ান তো ফাঁকা ফিল্ডে বক্তব্য হবে না। আর জিয়াউল মোস্তফাকে আপনাদের দোয়াতে আল্লাহ যখন চোখ দিয়েছে তখন তো দেখতে পাচ্ছি। তো মায়েরা বোনেরা খুব সুন্দর লাগছে। যারা এখনো মেলাতে আছেন দয়া করে বলবো গুনহার জায়গা ছেড়ে নেকির জায়গায় চলে আসেন, জান্নাতি বাগানে চলে আসেন। মায়েদের জন্য আজকে স্পেশাল ওয়াজ হবে আমার, তার সঙ্গে আমার বাপজিদেরকেও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বেরাদার, নাবির মহব্বত কি জিনিস দেখেন, আল্লাহর রসুল খুব গরিবী হালাতটাকে নাবি আমার ভালোবাসতেন। অনেকে বলে যে নবী খুব গরিব ঘরের ছেলে, কিন্তু না, আমার নবীর মতো বাদশাহ জগতের বুকে দো জাহানে আর আল্লাহ কাউকে দ্বিতীয় বানাবেন না। কিন্তু আমার নবী গরিবী হালাতটাকে ভালোবাসতেন। ইসলামের জন্য, সাহাবীদের জন্য, এতিমের জন্য, গরিবের জন্য আমার নবী সব দিয়ে দিতেন, কাছে কিছু রাখতেন না। তা আমার নবী বড় বড় লোক, জমিদার ঘরের ছেলে। যেই সময়তে মক্কার বুকে সবচাইতে শ্রেষ্ঠ আপনার নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, নবীজির দাদা, কোরাইশ বংশের তিনি সর্দার ছিলেন। মক্কা নগরে তিনি আল্লাহর পবিত্র কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন। ওই আব্দুল মুত্তালিবের পোতা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা হচ্ছেন আমার দয়ার নবী। তো নবী আপনার আবু তালেবের কাছে যখন ছিলেন, নবীর জীবনে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, যেই দুঃখ আপনারা সহ্য করতে পারবেন না, ওই দুঃখ আপনারা সহ্য করতে পারবেন না। বলবেন কেন? নবী মায়ের পেটে আছেন তো তার আব্বাজান ইন্তেকাল করেছেন, দুনিয়াতে এসে বাপের চেহারা আমার নবী দেখতে পেলেন না। নবীর যখন 6 বছর বয়স তখন নবীজির আব্বাজান আম্মাজান ইন্তেকাল করলেন, দাদার কাছে থাকতে লাগলেন। যখন নবীর বয়স 8 বছর হলো দুনিয়াবি বয়স, তো নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করলেন। হাইরে দুঃখ নবীর। ওই 8 বছর বয়স থেকে হযরত আবু তালেবের কাছে আমার নবী লালন পালন হতে লাগলেন। তা আবু তালেবের সংসার ব্যবসা বাণিজ্য কিছু ছিল, তো নবী আমার আবু তালেবকে সাহায্য করার জন্য মুলকে শাম পর্যন্ত আবু তালেবের সঙ্গে আমার নবী যেতেন। এইভাবে সাহায্য করতে করতে মক্কার বুকে শ্রেষ্ঠ ব্যবসায়িক, শ্রেষ্ঠ বিজনেসম্যান, মহিলাদের মধ্যে 1 নম্বরে ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার মাল, জমি জায়গা, টাকা পয়সা এত ছিল যে মক্কার অধিকাংশ গরিব ব্যবসায়িকেরা মা খাদিজার মাল ধার করে নিয়ে তারা ব্যবসা করে খেত। তো মা খাদিজার বিরাট ব্যবসা ছিল মক্কা।